আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমার স্ক্রিনের মধ্যে আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদীর চিতল মাছের পোনা। তো ভিউয়ার্স দেখেন, 4-5 ইঞ্চি সাইজের নদীর চিতল মাছের পোনা। আমরা এগুলো নদী থেকে সংগ্রহ করে তারপর এগুলো থেকে রেণু উৎপাদন করে এগুলো আমরা চাষ করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা এই নদীর চিতল মাছের পোনা ক্রয় করতে চান, দেখেন স্ক্রিনের মধ্যে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, এই চিতল মাছ আপনার আমাদের নার্সারি থেকে আপনারা একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা আমার, এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে পেয়ে যাবেন সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। যেমন আপনার দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, আয়ের মাছ, ট্যাংরা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ব্লাড কাপ মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, তারাবাইম মাছ, এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন ধরনের মাছের রেণু ও চারাপোনা একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো প্রিয় বন্ধুরা আমার, আসেন জেনে নেই চিতল মাছ চাষ করে কেমন লাভবান হওয়া যায়। তো প্রিয় বন্ধুরা আমার, এই চিতল মাছ দ্রুত বড় হয়। এগুলো আপনার অনেকে শখের বসে চাষ করে থাকে, কেননা এই মাছগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়। এগুলো আপনার লম্বা প্রায় 2 ফিট হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই নদীর চিতল মাছ আপনারা আমাদের নার্সারি থেকে যে কোনো সাইজের ক্রয় করতে পারবেন। যেমন আপনার 1 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7-8 ইঞ্চি এবং কি 10-12 ইঞ্চি সাইজেরও এই নদীর চিতল মাছের পোনা আমাদের নার্সারি থেকে একদম সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন।